ধুর, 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 ধুর। না না মা, এই বয়সে আমি মরণের চিন্তা করবো কেন? আমি ভালো করে বাঁচবো। ও সাত সকালে আমি ঘেমে গেলাম, বাবারে বাবা। ও খেটে খেটে কোমরে ব্যথা হয়ে গেল, আসলে অভ্যেস নেই তো।
আরে ছোট বউ, কি ব্যাপার, তুমি বাড়ির ওটন ঝাড় দিচ্ছ?
এটা আমার শ্বশুর বাড়ি, আমি ঝাড় দেবো না তো কে ঝাড় দেবে?
একটু লিমিটে দাও, কোমরে ঠিক ব্যথা লেগে যাবে।
এই চুপ করুন তো, আমার কাজ করতে দিন, চুপ করুন যান।
কিন্তু তোমাদের বাড়ি আমি যখনই এসেছি তখন মদন আর দুর্গা এই কাজই করে। তোমাকে দেখে আমাকে বড় অবাক লাগছে মা।
কেন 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 অবাক লাগার কি আছে? তাছাড়া কত কয়েকদিন বাদেই তো দুর্গার বিয়ে হয়ে যাবে, আর আমরা দুই বউ আছি যখন ওকে কাজ করতে দেবো কেন? কি গো, তাই না?
একশো বার, এক হ্যাঁ, একশো বার অত নামি দামি মানুষ যার স্বামী হবে সেসব কাজ কেন করতে যাবে?
এ তো ভূতের মুখে একেবারে রাম নাম। বলছিলাম কি, সকালে একটু চা হবে না?
কি?
হবে, তবে এক কাপে হবে।
না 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 না, এক কাপ খেয়ে হবে না, বড় জল খার গিলাসে পুরো এক গেলাস।
কই গো?
মানে আমি লিমিটে খাই তো,
এ এটা আপনার লিমিট।
আমার পেটটা দেখে বুঝছো না। কদিন পর এ বাড়িতে বিয়ে, পুরো তিন দিন আমার একেবারে ফুল ডিউটি। সকালে চা থেকে রাত পর্যন্ত শুধু পেট পুড়ে খাবো, তবে হ্যাঁ লিমিটে খাবো। তোমরা বাসি কাজ সেরে চা তৈরি করো, আমি ততক্ষণ বরং তোমাদের ঠাকুর দালানে গিয়ে একটু বসি, কেমন?
শোনো শোনো টিনা, আমাদের পরিশ্রম হচ্ছে ঠিক কথাই, কিন্তু তুমি দেখে নিও আমরা ঠিক জায়গায় ছুরিটা ঠিক সময় বসিয়ে দেবো।
সে আর বলতে, ওই চাঁদবাবুকে আমাদের কথা মতো চলতে হবে।
আরে তাই বললে হয় নাকি? শুধু শুধু আপনাদের লাভ হবে না, সেই সঙ্গে আমারও লাভ হবে।
চাঁদু বাবু,
তবে এখন নয়, যা হবে না ওই বিয়ের পর।
কি হবে
ওই অমিত বাবু যখন শ্বশুর বাড়িতে আসবে তখন।
তখন কি হবে?
তখন? কি হবে?
আরে তাই বললে হয় নাকি? আরে জোরে বলা যাবে না, দেয়ালেরও কান আছে। এই কাছে এসো, কাছে এসো, আমি কানে কানে বলি।
শালা লিমি রেখে কানে মুখ ধরে মাটা।
সে কি?
তাহলে তো ঝামেলা বেঁধে যাবে।
আরে বাড়ুক ঝামেলা, উঠুক ঝড়। আরে তোমরা শোনোনি রামায়ণ রাম রাবণের যুদ্ধ, মহাভারতে কুরু পাণ্ডবের যুদ্ধ শোনোনি?
আচ্ছা, আপনি দুর্গাকে পাবেন, আমরা কি পাবো?
আরে এদিকে এসো, এইদিকে এসো, একজন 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 করে এসো।
আমি যাব।
আমি বলছি তোমরা কি পাবে?
একজন। আমি যাব।
হুম, এ শালিদের এবার লিমিট ছাড়ালো। এ বেটা চাঁদু গাছেরও খাবে, আবার তলারও খাবে।
আরে তোমার স্বামীর চাকরি তো আমিই করে দিয়েছি, আর প্রমোশনটা না আমি করিয়ে দেবো।
প্রমিস?
প্রমিস, এই পর্যন্ত হাতে হাত রাখু বাবা।
বাট
বা শুধু হাতে হাত নয়, আমি আমার স্বামীর প্রমোশনের জন্য অনেক কিছু দিতে চাই।
আরে তাই বললে হয় নাকি? তোমার স্বামী ওই শুভ, তুমি তাকে ঠকাবে?
আমিও তো আমার শুভর ভালোর জন্য এটা করছি।
জানতাম এ শালি পুরোপুরি লিমিট ছাড়াবে।
চাঁদু বাবু, ও চাঁদু বাবু, তোর খুঁজে যা। এ চাঁদু বাবু, সব কথা বলি টিনার সঙ্গে আমার সাথে কোনো কথা হবে না।
মনে হচ্ছে এ শালিও মনে হয় লিমিট ছাড়ালো।
আরে তাই বললে হয় নাকি? আরে তোমার সাথেও কিছু কথা আছে।
হ্যাঁ
আর তোমার স্বামী বান্টি, আমি ওকে না অন্য কোম্পানিতে জয়েন করিয়ে দেবো।
হ্যাঁ, ও সত্যি?
আরে এখানেও কত টাকা মাইনে পায়, ওইখানে গেলে না ও ডবল টাকা মাইনে পাবে।
তাই তো। ও মা, একদম সত্যি কথা বলছেন? তাহলে সত্যি যদি তাই হয়, টিনা যা দেবে আমি তার থেকে ডাবল দেব।
আরে আমি এত নেব কি করে?
আমি জোর করে দেব।
এ শালি পুরোপুরি লিমিট ছাড়ালো। ওরে বাপরে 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 বাপরে, আমার শরীর কেমন করছে গো।
আমি আপনার জন্য বড় গ্লাস চা করে এনে দিচ্ছি, আপনি কথাটা কাউকে বলবেন না।
আমি আমি আপনার জন্য ঘন দুধের চা করে এনে দেবো, কাউকে বলবেন না যেন।
আমি যখন তখন দুধ খাই না গো, খেলেও আমি লিমিটে খাই।
আরে তাই বললে হয় নাকি?
তুমি ঘন দুধের চা খাও, আমি এখন আসি। ওরে বাপরে বাপরে, অন্যদিন এসে বরং চা খেলো কেমন? চাঁদু বাবু দুধ খায়, আমি সেরেম লিকার খাই।
কই গো, কই গো?
চাঁদু বাবু দুধ খায়, আমি সেরেম লিকার খাই। চাঁদু বাবু দুধ খায়, আমি।
ফেরবলি কার খাই, তার মর্ম দুধ খাই, আমি ফেরবলি কার খাই।
ওই শুয়োরের বাচ্চা ঘটকটা কিন্তু আন্দাজ করেছে। আরে করুক, আমি কিন্তু ভয় পাই না। আমি হচ্ছে চালু দালাল। আরে দালালি করে আমি যখন বলেছি তখন কাজটা আমি সাকসেস করবই। আরে আরে এত মন মরা কেন? আরে আনন্দ করো, আনন্দ। আমার মন মানে না, অন্তর জ্বালা সয় না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সয় না, এই আকাশে লক্ষ তারা অন্তর জ্বালা সয় না, বন্ধু বানাই তবে সে যে আমায় ভালোবাসে, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না, এ আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আপনারা দেখুন, আপনারা যখন আমার হাতে হাত মিলিয়েছেন না, তখন তখন এই হাত ধরে একটা একটা করে সিঁড়ি বেয়ে আপনাদের আমি কোথায় পৌঁছে দিই। আর যেমন বললাম না, তেমন কাজটা আপনারা চালিয়ে যান। ওকে।
দিদি ভাই, ওই চাঁদু বাবুকে হাতছাড়া করলে চলবে না, ওদের দিয়ে কিন্তু আমাদের কাজ সারতে হবে।
কিছু চিন্তা করিস না, ওই শুভ আর বান্টি এই দুই ভাই যেন কিচ্ছু জানতে না পারে।
আরে ছাড়ো দাও, আমাদের স্বামীগুলো তো ভেড়া ভেড়া, ওরা ভেড়া, আমরা যেমন চালাবো ওরা তেমন চলবে।
তাই তো।
বলো না বৌমা, মাঝ রাস্তা থেকে আমাকে ঘুরে আসতে হলো।
কি হলো বাবা?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বিয়ে নেমন্তন্ন করতে গিয়েছিলেন না বাবা?
সব গাড়ি ঘোড়া বন্ধ, দুপাটি লড়াই লেগেছে, যার জন্য আজ অবরোধ।
হ্যাঁ,
ইস, আপনি সকালবেলা কত কষ্ট করে বেরোলেন।
সব গাড়ি ঘোড়া বন্ধ, দুপাটি লড়াই লেগেছে, তার জন্য আজ অবরোধ।
আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করে।
কে আপনি?
ওকে আমি ভাগ্য গণনা করে হাত থেকে যা বলি তাই ফলে।
কিন্তু আমাদের বাড়ি।
ওই যে ওই যে অমিত কুমার, মানে গায়ক অমিত কুমার, ও বেটা আমাকে বহুত বিশ্বাস করে।
হ্যাঁ, অমিত।
आपका आपका लड़की का साथ और নাকি শাদি হোগা।
হ্যাঁ, এই তো সামনের মাসের নয় তারিখে।
হ্যাঁ হ্যাঁ
সব নয় ছয় হয়ে গেল বেটি, সব নয় ছয় হয়ে গেল।
হ্যাঁ
এ শাদি হবে না। ওই অমিত বেটা আমার কাছে আসিয়েছিল, আমি আমি ওর হাত দেখে কপাল দেখতে।
হ্যাঁ, কেন?
এ শাদি হলে শাদির পর অমিত বেটা মারা যাবে। ওর ওর কপালে শাদি নাই, ইসিলে ইসিলে আমি ওকে শাদি করতে বারণ করেছিলাম। আপনি কি চান মাইজের শাদির পর অমিত বেটা মারা যায়?
না,
আপনার মেয়ের স্মৃতি থেকে সিঁদুর মুছে যা।
হে ফকির সাহেব, এ আপনি কি শোনালেন? এর থেকে এর থেকে আমার আমার মাথায় বাজ পড়ে মৃত্যু অনেক ভালো ছিল। বাবা বিশালক্ষী, বাবা গোপাল, গোবর্ধন বলে দাও এখন আমি কি করব?
কিন্তু আপনার কথা আমরা বিশ্বাস করবো কেমন করে?
হ্যাঁ
বিশ্বাস বিশ্বাস করানোর জন্য অমিত বেটা আমাকে একটা চিঠি লিখে পাঠিয়েছে।
হ্যাঁ চিঠি, হ্যাঁ
এই নিন, এই নিন সেই চিঠি।
পড়ো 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 পড়ো, নাও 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 চিঠিটা নাও।
পড়ো বৌমা পড়ো, কি চিঠি লিখেছে পড়ো। হ্যাঁ
পূজনীয় গুরু বাবা,
হ্যাঁ
পত্র পাঠিয়ে আমার প্রণাম নেবেন। গভীর দুঃখের সাথে জানাচ্ছি, ফকির সাহেবের কথা মতো এই বিয়ে আমার পক্ষে করা সম্ভব নয়। আর ফকির সাহেবের কথা জেনে নিয়ে তবে ভেঙে পড়বেন না। আমি দুর্গার জন্য একটা পাত্র ঠিক করেছি, আমি দুর্গাকে নিজের হাতে বিয়ে দেব, এবং সেই পাত্র যথেষ্ট ভদ্র, শিক্ষিত এবং আপনার পরিচিত ছেলে। এতেই আপনার স্নেহের বাচ্চু।
শিক্ষিত, ভদ্র, আমাদের পরিচিত ছেলে। এই কি গো বৌমারা, ও কার কথা বলছে? কে সেই ছেলে?
আমি আমি সেই পবিত্র, যার পবিত্র ভালোবাসার প্রদীপ শুধুই পবিত্র আলো দেয়, আর সেই আলোতে আমার দুর্গার মুখটা দুর্গা ঠাকুরের মতো জল জল করে ওঠে।
আর তুমি, তুমি আমার শিব। ছোটবেলা থেকে আমি নিষ্ঠা সহকারে শিবের মাথায় জল দিয়েছি বলে তাই তোমার মতন একজন শিব ঠাকুরকে আমি পেয়েছি।
একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
না না না, মোটেই না, মোটেই না। আরে তুমি তো আমার গর্ব, তুমিই তো আমার অহংকার। সকালবেলা ঘুম ভাঙলে তোমার মুখটার কথা মনে পড়ে, আবার রাত্রে যখন ঘুমোতে যাই তখন তোমার মুখটার কথা শুধু মনে পড়ে।
কিন্তু ধন্যবাদ জানানো উচিত ওই অমিত বাবুকে, উনি কি সুন্দরভাবে উনার চাচাকে ফকির বানিয়ে কেসটা সাজিয়ে বিয়েটা ভেঙে দিল বলো।
তুমি উকিল হয়েছো, ল পাশ করেছো, কিন্তু এত সুন্দর কেস কি তুমি সারাতে পারতে?
মোটেই না, আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
তাহলে কি তুমি পারবে?
আমি শুধু পারবো তোমার সাথে প্রেম করতে।
আর আমি কি পারবো জানো?
কি
তোমার জন্য ভালোবাসার প্রতীক্ষায় সারা জীবন অপেক্ষা করতে। তাই শুধু বলি, দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে ও জীবনে আসবে কখন? ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? মনে জাগে বিরহ যে ভাষা তোমায় খোঁজে, সাথী ছাড়া যে শূন্য জীবন। ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে এই জীবনে আসবে কখন? কাছে ছিলে তুমি যখন, কেন যে বুঝিনি তোমাকে তখন। আজকে কাছে যাই তোমাকে, বুঝেছি নিজে কতটা আপন। চলে গিয়ে তাই তো এত কাছে আসা, এলো বুঝি ভালোবাসা জীবনে প্রথম। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন দুর্গার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
দুর্গা,
এ কি ছোট, তুই তুই
ছি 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 ছি, তোর বিয়ে ভেঙে গেছে বলে তুই এই বেকার বাউন্ডুলে ছেলেটা পাল্লা পরে তোর নিজের জীবনটা নষ্ট করবি?
পবিত্র বেকার হলেও ও কিন্তু বাউন্ডলের ছেলে নয়, ও ল পাশ করেছে, ও কিন্তু শিক্ষা দীক্ষায় কারো থেকে কোনো অংশে কম নয়।
তার মানে তুই
হ্যাঁ, আমি পবিত্রকে বিয়ে করতে চাই।
<laughs> ওই বাঁদরের গলা মুক্তোর মালা মানায় না রে। ও পারবে তোর এই আশা আকাঙ্ক্ষাটা পূরণ করে দিতে? বিয়ের পর যখন তুই ছেঁড়া কাপড় পরে ঘুরে বেড়াবি, তোকে একটা ধুতি শাড়ি কিনে দিতে পারবে ওই বেকার বাউন্ডুলে ছেলেটা?
ছোটদা,
তোমার ছোটদা তো ঠিক কথাই বলেছে দুর্গা। সত্যি সত্যিই তো আমি বেকার। এ যুগে যার টাকা নাই তার মূল্য বড় একটা শূন্য। আমার মতো একটা ফালতু ছেলের কোনো মেয়েকে ভালোবেসে তার জীবনটাকে নষ্ট করার অধিকার নাই দুর্গা।
তাই আমি তোকে বলছি, ওই পবিত্র আশা ত্যাগ করে আমরা তোর জন্য পাত্র ঠিক করেছি, তার জন্য তোর বিয়ে হলে তুই খুব সুখী হবি রে, তুই খুব সুখী হবি।
তুই কার কথা বলছিস ছোটদা?
আরে ওই চাঁদুবাবু, হাতের লক্ষ্মী পায়ে ঠেললে তুই অনেক অন্ধকারে ভরে দিবি। তার তাই তুই যদি আমাদের কথা বাধ্য হয়ে বিয়ে না করিস, আমরা তোর সাথে ওই চাঁদুবাবু জোর করে বিয়ে দিতে বাধ্য হবো।
ছোটদা, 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 আমি
কথাটা তুই মনে রাখিস।
কি হলো দুর্গা, যাও
যাবো যাবো, তোমার হাত ধরে এক্ষুনি এই মুহূর্তে আমি অমিত বাবুর কাছে যাব।
অমিত বাবুর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আমার এই মুহূর্তে এত বড় সমস্যার একমাত্র সমাধান করতে পারবে অমিত বাবু, তাই এই মুহূর্তে তোমাকে নিয়ে আমি চললাম ওই অমিত বাবুর কাছে।